আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ফেসবুক অ্যাকাউন্টের পে আউট অ্যাকাউন্টটি সেট আপ করবেন, তো অথবা আপনি কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সেট আপ করবেন। তো এই জন্য এট ফার্স্ট আপনাকে যে কাজটুকু করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফেসবুকের সেট আপ পে আউট যে অপশন আছে সেটাতে চলে যাবেন। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আপনাদের যদি স্টার সেট করা থাকে তাহলে স্টারটা সেট করিয়ে দিবেন, আপনাদের নাম এবং কান্ট্রি আর ডেট অফ বার্থ এগুলো ঠিক রেখে আপনি এক্সপেক্ট অপশনে ট্যাপ দিয়ে আপনাদের স্টারটা সেট আপ করে নেবেন। যারা সেট আপ করতে জানেন না, আমার একটা ভিডিও আছে, সেটা দেখিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি যে কাজটুকু করব, এটা আমি সেট আপটাই দিয়ে দিচ্ছি। এখন আপনাদের দেখাই, এখানে আপনারা যদি লক্ষ্য করেন, একটা মিনিট, স্টারটা সেট আপ হয়ে যাক। যারা স্টার সেট আপ করতে জানেন না তারা আমার একটি ভিডিও আছে, সেটা দেখে নিতে পারেন। এই যে দেখেন, এখন আমি সেট আপ পে আউট অ্যাকাউন্ট অপশনে ট্যাপ দিব। এই যে উপরে নীল অপশন একটা অংশ দেখতে পাচ্ছেন, সেটাতে আমি ট্যাপ দিব। তো এই যে দেখেন, এটার উপর ট্যাপ দেওয়ার পর এরকম একটা অপশন শো করবে। এখানে আপনার ফেসবুকের যে নাম দেয়া আছে সেই নামটা এখানে দেখাবে। আপনি দেখে নেবেন নাম ঠিক আছে কিনা এবং নিচে ডেট অফ বার্থ এবং কান্ট্রি ঠিক আছে কিনা। দেখার পর আপনি নেক্সট অপশনে ট্যাপ দিবেন। তারপর এরকম একটা অপশন শো করবে, এখান থেকে আপনার কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিবেন। আপনি যে কান্ট্রিতে বসবাস করতেছেন, আপনি যদি বাইরে দেশেও বসবাস করেন তবুও বাংলাদেশ দিয়ে দিবেন, যেহেতু আপনি বাংলাদেশের মানুষ। তারপরে নিচে যে অপশন আছে বিজনেস টাইপ, এখানে আপনি ট্যাপ দিয়ে আপনি এখান থেকে ইন্ডিভিজুয়াল উপরে যে অপশন আছে এটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল যে অপশন আছে সেটা সিলেক্ট করলাম। তারপর নেক্সট অপশনে ট্যাপ দিবেন। তারপর এরকম একটা অপশন দেখাবে, এখানে আপনার মিডল যে নাম আছে সেটা দিতে পারেন। এই যে মিডল অপশন আছে, আমি এখানে আসলে দিচ্ছি না, আপনারা যদি থাকে আপনার মিডল নাম তাহলে মিডল নামটা দিয়ে দিবেন। এবং এখানে একটা বিষয় মনে রাখবেন, আপনার এনআইডি কার্ড অনুযায়ী যেন এই নামটা থাকে, আপনার ফেসবুকের অ্যাকাউন্টের নাম যাই হোক। তারপরে এখানে প্রাইমারি অ্যাড্রেস বসানোর সময় আপনারা প্রথমে আপনাদের মানে এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। যদি এনআইডি কার্ডে বা এনআইডি কার্ড না থাকে তাহলে আপনি প্রথমে আপনার এলাকার নাম, তারপরে আপনার মহল্লা, তারপরে আপনার থানা, তারপরে জেলা, তারপরে দেশ। তারপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন টাউন বা সিটি, সেখান থেকে আপনার সিটি সিলেক্ট করবেন। তারপরে নিচের অপশনে ট্যাপ দিয়ে আপনার দেশের কোন ডিভিশন আছেন সেই ডিভিশনটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমি যেহেতু সিলেট ডিভিশন আছে আমি সিলেক্ট দিলাম। তারপরে পোস্ট কোড, এই পোস্ট কোডটি আপনি এখানে বসাবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার পোস্ট কোডটি বসিয়ে নিচ্ছি। তারপরে আপনারা দেখবেন যেখানে ফোন নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস, এই দুটো কিন্তু বাধ্যতামূলক। ফোন নাম্বারটা আপনি আপনার যে নাম্বারটি অ্যাক্টিভ আছে এবং সচরাচর আপনি ইউজ করেন সেটা দিবেন। তারপরে ইমেইল অ্যাড্রেসটা এখানে আপনি আপনার মোবাইলে যে ইমেল অ্যাড্রেসটা লগ ইন আছে এবং সেফ একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন যেটা আপনার ফেসবুকের সাথে কানেক্ট আছে, সেটাও চাইলে ইউজ করতে পারেন। তারপরে ট্যাক্স ইনফরমেশন নাম্বার বা টিন সার্টিফিকেট। তো টিন সার্টিফিকেট আপনি তো চাইলেই অ্যাড করতে পারবেন না। যাদের টিন সার্টিফিকেট নেই তারা কিভাবে টিন সার্টিফিকেট ইউজ করবেন বা কিভাবে টিন সার্টিফিকেট তৈরি করবেন সেই নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, অথবা আপনারা ইউটিউবে সার্চ দিয়ে আরও দেখে নিতে পারেন। এবং টিন সার্টিফিকেটটি তৈরি করার পর এখানে আপনার টিন সার্টিফিকেটের নাম্বারটি এখানে বসাবেন। তো আমি আগে থেকে আমার টিন সার্টিফিকেটটি রেডি করে রেখেছি আমার নোটপ্যাডে। আমি এখান থেকে নোটপ্যাডে চলে যাব এবং নোট থেকে আমি সরাসরি আমার টিন সার্টিফিকেট নাম্বারটি, যিনি আমার টিন সার্টিফিকেট, এখান থেকে আমি নাম্বারটি এই টিন সার্টিফিকেট নাম্বার অপশানে এখানে বসাবো। তারপরে টেক্সট যেটাকে বলে, তারপরে নিচে একটা অপশান আছে, এটা অপশনাল, না দিলেও সমস্যা নাই। তারপরে নিচে যে অপশান আছে এটার উপর ট্যাপ দিয়ে আমি নিচে নেক্সট অপশানে ট্যাপ দিয়ে দিচ্ছি। তো আপনাদের এই কাজটুকু হওয়ার পর আপনি নিচে যে নেক্সট অপশন আছে সেটার উপর ট্যাপ দিবেন। চাইলে একবার আপনারা পুনরায় দেখে নিতে পারেন যে কোনো কিছু ভুল আছে কিনা। আমি কিন্তু আমার অ্যাড্রেসটা চেঞ্জ করছি, আপনারা লক্ষ্য করেন। তারপরে নেক্সট অপশনে ট্যাপ দিলাম। এরপর ঠিক এরকম একটা অপশন আসবে। এরপর ম্যানুয়াল লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, এটাতে আপনি ট্যাপ দিবেন, অথবা যদি পেপ্যাল থাকে তাহলে পেপ্যালে। আমি আসলে ব্যাংকের মাধ্যমে নিব, এই জন্য ব্যাংক অপশনে ট্যাপ দিয়ে নেক্সট অপশনে ট্যাপ করলাম। তারপরে এরকম একটা অপশন আসবে, এখান থেকে অ্যাড্রেসগুলো আপনারা দেখে নেবেন পুনরায়। তারপরে এখানে বলতেছে প্রাইমারি অ্যাড্রেস, অর্থাৎ ব্যাংকের সুইফট কোড। এখন আসলে আপনি কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট করা আছে সেই ব্যাংকের একটা সুইফট কোড লাগবে। সুইফট কোড আপনারা কীভাবে পাবেন? আপনারা আপনাদের ব্যাংকের নাম দিয়ে, শাখার নাম দিয়ে যদি ইন্টারনেটে সার্চ দেন তাহলে সুইফট কোডটি পেয়ে যাবেন, অথবা আপনারা ব্যাংক ম্যানেজারের কাছে ফোন দিয়ে সেটা জানতে পারবেন। তো আমার পূর্বে থেকে জানা আছে, আমি এখানে বসালাম। তারপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসালাম। তারপরে লিঙ্ক পেমেন্ট মেথড অপশনে ট্যাপ দিলাম। তারপর অ্যাড টেক্সট ইনফো সেটার উপর ট্যাপ দিলাম। তারপর কন্টিনিউ এজ এ মিলাদ সেটার উপর ট্যাপ দিলাম, আপনাদের নাম দেখাবে এখানে। তারপর এখানে who is tax classification individual এখানে দেওয়া আছে, আমি পূর্বে সিলেক্ট করছিলাম। তারপরে এখানে বলতেছে are you US citizen, US permanent. তারপরে এখানে বলতেছে যে আমি কি ইউএসের মানে লোক, আমি এখান থেকে দিয়ে দিব ন।
এখান থেকে আমি নটা সিলেক্ট করব। তারপরের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি পুনরায় ন লিখব, ন যেটা আছে সেটা সিলেক্ট করব। তারপরে আপনি দেখতে পাবেন নেক্সট অপশন দেখাচ্ছে, আপনি নেক্সট অপশনে ট্যাপ দিবেন। আমিও নেক্সট অপশনে ট্যাপ দিলাম। তারপর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনাদের নেম যেটা আছে সেটা আপনি আবার দেখে নেবেন। তারপর এখানে কান্ট্রি অফ সিটিজেন, আপনি কোন কান্ট্রির মানুষ সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যদি বাইরে দেশেও বসবাস করেন, বাংলাদেশের ব্যক্তি হয়ে থাকেন, তাহলে তবুও আপনি বাংলাদেশ এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন I have a non US TIN, এটা আপনি রাইট চিহ্ন দিয়ে দিবেন। তারপর নেক্সট অপশনে ট্যাপ দিবেন। তারপরে এরকম একটা অপশন শো করবে, এখান থেকে আপনার ডিটেলসগুলো একটু আপনি দেখে নেবেন। সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে আবার নেক্সট অপশনে ট্যাপ দিবেন। তারপরে এরকম একটা অপশন শো করবে, এখানে আপনার অ্যাড্রেসগুলো দেখে নেক্সট অপশনে ট্যাপ দিবেন। তারপরে এরকম একটা অপশন শো করবে, এখান থেকে আপনি 0% যেটা আছে location of where service are will be physical performed, এখান থেকে আপনি 0 যে অপশনটা আছে সেটার উপর আপনি ট্যাপ দিয়ে নিচে দেখবেন যে নেক্সট অপশন দেখাচ্ছে, সেই নেক্সট অপশনে আপনি ট্যাপ দিবেন। তারপর ঠিক এরকম একটা অপশন দেখাবে, এখানে দেখতে পাচ্ছেন I consent to preview, সেটার উপর আপনি ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে আপনি দেখবেন যে আপনার signature type of your full name, এখান থেকে আপনি আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। আপনার এনআইডি কার্ডের যে নামটা আছে, পূর্বে যে নামটা আপনি দিছেন সেই নামটা এখানে দিবেন, ঠিক আছে? যদি মিল না থাকে তাহলে কিন্তু হবে না। আমি একটা ভুল দিছি, এসটা দিয়ে দিছি। এখান থেকে ডেট অফ বার্থটা দিবেন। তারপরে দেখবেন যে এখানে আসলে লেখাটা উপরের যে একটা অপশন আছে সেটার উপর আপনি ক্রস করার পর নেক্সট অপশন দেখাবে। তো দেখানোর পরে যে আমি একটা ভুল দিছি, এখানে দেখাবে যে নো ম্যাচ, ম্যাচ হয় নাই। আমি আপনাদের এই যে দেখেন, ঠিক আছে, এখান থেকে বলতেছে update your signature extremely match your name, অর্থাৎ এখানে ম্যাচ করতেছে না পূর্বে যে নামটা দিছি, তার মানে কি আপনি নেমটা কিন্তু সঠিক দিবেন। তারপরে নেক্সট অপশনে ট্যাপ দিবেন, এখন দেখেন হয়ে গেছে। তারপরে ঠিক এরকম একটা অপশন দেখাবে, এখানে আপনারা এগুলো একটু কষ্ট করে সময় নিয়ে একটু পড়ে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে সেগুলো আপনি রেখে দিবেন। তারপরে আপনি আস্তে আস্তে এগুলো পড়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে আরও ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন। সেই ইনফরমেশনগুলো আপনি পূর্বে যা দিয়েছিলেন সেগুলোর সাথে মিল আছে কিনা, আপনার এনআইডি কার্ডের সাথে মিল আছে কিনা সেগুলো একটু লক্ষ্য রাখবেন। না থাকলে আপনি এডিট অপশন আছে, সেখানে এডিট অপশনে ট্যাপ দিয়ে আপনি আবার এডিট করতে পারবেন। বিশেষ করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন সার্টিফিকেটের নাম্বারগুলো ঠিক আছে কিনা, আপনার কান্ট্রি রিকোয়ারমেন্ট এগুলো সেগুলোও ঠিক আছে কিনা সেটা দেখবেন। সব কিছু পড়ার পর আপনি সাবমিট ফর্ম অপশনে ট্যাপ দিবেন অথবা মেক চেঞ্জ নিচে অপশন আছে সেটার উপর ট্যাপ দিতে পারেন। আপনি পুরো ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। তো আপনি ভালো করে সেগুলো চেঞ্জ করে পুনরায় আপনি দেখতে পাবেন সাবমিট অপশন এখানে আছে, এই যে দেখেন, এই সাবমিট অপশনে আপনি ট্যাপ করবেন।
ট্যাপ করার পর আপনি ঠিক এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনি পুনরায় আপনার ইনফরমেশন অ্যাড্রেস আছে, লোকাল নেম আছে, তারপরে ট্যাক্স সার্টিফিকেট বা টিন যেগুলো আছে, তারপরে এখানে দেখবেন নিচে লেখা আছে গেট your tax document, এটা আপনি সবুজ করে দিবেন। তারপর নিচের দিকে স্ক্রল করলে আপনি ডান লিখে পাবেন। আমি এই ডান লিখেতে ট্যাপ দিলাম। তারপরে আর কাজ শেষ। এখানে একটু সময় নিতে পারে, একটু সময়, এই যে দেখেন চলে আসছে, এই যে দেখেন চলে আসছে এবং সেই লেখাটাও উঠে গেছে যেখানে পূর্বে ছিল পে আউট নামে লেখা, সেট আপ পে আউট, সেটাও কিন্তু উঠে গেছে। তো একটু যদি সময় নেই আপনাদের, একটু সময় নিয়ে রিফ্রেশ মেরে অথবা পুনরায় ফেসবুকটা ওপেন করে আপনি সেই ইন্টারফেসটা পেয়ে যাবেন। তো অলরেডি কিন্তু আমার এটা সেট আপ হয়ে গেছে। আপনাদের যদি একটু লেট হয় তবেও আপনারা কিছুক্ষণ পর পেয়ে যাবেন। তো এভাবেই আসলে আপনারা চাইলে এই অ্যাকাউন্টে সেট করতে পারবেন এবং অ্যাকাউন্টটা অ্যাড করতে পারবেন। আমি আপনাদের পুরোনো একটু দেখিয়ে দিচ্ছি আমার মূল ইন্টারফেসে গিয়ে। এই যে দেখেন, এখানে কিন্তু অলরেডি ভেরিফিকেশন অপশনটা চলে আসছে বা আর্নিং অপশনটাও চলে আসছে। তো এভাবেই আপনারা সেট করবেন। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়েছে, কারণ এখানে অনেক কিছু বোঝানোর বিষয় ছিল। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।